ঢাকায় এসে কাজের মানুষের বিড়ম্বনা আর আমার শেষ হচ্ছে না। এই যে দেখেন, এত সুন্দর শখের একটা ইলিশ মাছ কাটতে দিয়েছিলাম, তাড়াহুড়া করে কাটতে গিয়ে বরফ সহই কাটতে গিয়ে এই অবস্থা করেছে। চামচ দিয়ে আষ্টে ছিলতে গিয়ে মাছের পেট একদম ছিদ্র করে ফেলেছে, তারপর কেটে এই অবস্থা করেছে। আর এখানে কলার মোচা আর থোর কেটেছে। তারপরে দেখেন এই যে বড় বড় এগুলো রয়েছে। এক কাজের মধ্যে এই মাছটা কাটিয়েছি আর কলার মোচা আর থোর কাটিয়েছি। গতকাল পুঁই শাক কাটাই ছিল, আমি কেটে রেখেছিলাম, তো এগুলোই আজকে রান্না বান্না করবো। আর সে ঘর মুছে দিয়েছে। ঢাকায় আসার পর কাজের মানুষের এই বিড়ম্বনা আমার শেষ হচ্ছে না, তাদের কোনো কাজই আমার একদমই পছন্দ হচ্ছে না। তো যাই হোক, পুরো ভিডিওটা কিন্তু আপনারা আজকে দেখবেন। আর আমি আজকে আমার ভিডিওতে সরিষা ইলিশ রান্না দেখাবো, সেটাও দেখবেন। আজকে দুপুরে যা যা রান্না করব সব কিছুই কিন্তু মানে একদম আমি যেভাবে রান্না করি ঘরোয়াভাবে একদম পারফেক্টলি সেভাবেই দেখাবো। তো এখানে চার টুকরো ইলিশ মাছের মধ্যে আমি হচ্ছে একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নিব। হাত দিয়ে আলতোভাবে মেখে নিব। মাছটা একদমই কিন্তু নরম না। আমি ফেসবুকে ভিডিওটা দেওয়ার পর সবাই বলতেছিল যে মাছটা নরম, এই জন্য হচ্ছে আপনার ভেঙে গেছে। আসলে না, মাছটা একদমই ঠিকঠাক ছিল, কারণ নরম মাছ রান্না করতে গেলেও কিন্তু ভেঙে কাটা বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি রান্না করছি অনেকক্ষণ সময় নিয়ে, মাছটা কিন্তু একদম ঠিক ছিল। আসলে ওরা তাড়াহুড়া করে এক অনেক বাসায় কাজ করে, আটটা নয়টা বাসায় কাজ করে, এই জন্য দেখা যাচ্ছে দুইটা কাজ করে, দুইটা ঘর মোছা আর কাটাকাটি তার এক ঘন্টার কম সময়ে শেষ হয়ে যায়। এবং বেশি কাটাকাটি দিলে করে না, কম কাটাকাটি দিলেও এরকম সুন্দর করে কাটে না, তাড়াহুড়া করে এরকম করে কেটে রাখে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ওই পাশের চুলায় কড়াই দিয়ে দিয়েছি, এই পাশেরটাতেও। এই পাশে আমি যেটাতে সরিষা ইলিশ রান্না করব সেখানে কোনো পেঁয়াজ ব্যবহার করি না। এখানে আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিয়েছি আর হচ্ছে শুকনা মরিচ, শুকনা মরিচ আর কালো জিরা আমি সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। আর ওই পাশে হচ্ছে পুঁই শাক দিয়ে আর ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করব, এই জন্য হচ্ছে ওই পাশেরটা আমি করে নিচ্ছি। তো আমি একসাথে সমস্যা সবসময় দু চুলায় রান্না করতে পছন্দ করি, আমার খুব তাড়াতাড়ি হয় কাজগুলো গোছানো থাকলে আর কি। তো যাই হোক, আমি আর খালা দুজনে মিলে যেহেতু গুছিয়ে নিয়েছি সব কিছু, এখন রান্না করে ফেলবো। আর খালা কিন্তু এক ঘন্টা কাজ করে দিয়ে চলে যায়, বাকি সব কাজ আমি একাই করি। তো এখানে দেখতেই পেলেন আমি যে ইলিশ সরিষা ইলিশ রান্না করবো সেখানে কিন্তু একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর কোনো মশলা দিব না। আর সরিষা ইলিশে কেউ ধনিয়ার গুঁড়া দিবেন না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো পানিটা এই যে যেটার মধ্যে সরিষা ইলিশ রান্না করবো বলক উঠে গেলে এই যে দেখেন মেখে রাখা ইলিশ মাছের টুকরাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু মাপ বুঝিয়ে দিতে হবে, কারণ আমি যে সরিষাটা নিয়েছি সেখানেও কিন্তু লবণ দিয়ে বেটে নিয়েছি। তো আমি সুন্দর করে চার টুকরা, আমার ইলিশটা বেশ বড় সাইজের ছিল, চার টুকরা মাছ আমি সুন্দর করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি প্রথমে হচ্ছে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট না, তিন থেকে সাড়ে তিন মিনিট আর কি এরকম সময় রান্না করব। তারপর আমি এটাকে আবার ঢাকনা তুলে উল্টে দেব।
দেখেন আমি রান্নার সময় আমার মাছগুলো কিন্তু একটুও ভাঙে নাই, যেরকম কাটার সময় ছিল সেরকমই আছে। আর মাছটা অনেক টেস্টি ছিল, অনেক ফ্লেভারও ছিল। মাছের পেটের মধ্যে ডিম ছিল। এই সরিষা ইলিশটা যে খেতে কি মজা হয়, একদম অল্প মশলায়। আর ওইদিকে দেখেন আমি আমার পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো কিন্তু একদমই আমাদের বাড়ির ক্ষেতের মানে আমাদের ইট ভাটাতে হচ্ছে হয়েছে এই পুঁই শাকগুলো, সেগুলো উঠায় নিয়ে আসে অনেক মজা, একদম ফ্রেশ, একদম সিদ্ধ হয়ে যায়, এত মজা লাগে। তো এগুলো আর মিস করতে চাই না, এই জন্য রান্না করে ফেলি ফ্রেশ ফ্রেশ। এরপর দেখেন এই যে আমি এখানে সরিষা বাটা নিয়েছি। সরিষা বাটাটা আমি এখানে একটু কাঁচামরিচ লবণ দিয়ে সরিষাটা পাটায় সুন্দর করে বেটে নিয়েছি। এবারে সরিষাটাকে আমি পানি দিয়ে গুলে নিয়েছি। আর এখন হচ্ছে মাছটা কিন্তু টোটাল আমার ছয় মিনিট সাত মিনিট রান্না হয়ে গেছে। এখন আমি সরিষা বাটাটা দিচ্ছি। আগে সরিষা বাটা দিলে কিন্তু তেতো লাগে, আর সরিষা বাটাটা কিন্তু সরিষাটা কিন্তু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এক দেড় ঘন্টা ভিজিয়ে রাখার পর কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে নিয়েছি। এভাবে ভিজিয়ে রেখে বেটে নিলে কিন্তু সরিষাটা কখনোই তেতো লাগে না। আমি জীবনে যখন ফার্স্ট সরিষা ইলিশ রান্না করেছিলাম, আমি পুরো ইলিশ মাছটা নষ্ট করে ফেলেছিলাম। আমার শ্বশুর বাড়িতে আমার জামাই শখ করে ইলিশ মাছ নিয়ে আসছিল পহেলা বৈশাখে, তখন সেটাকে সরিষা ইলিশ রান্না করতে গিয়ে আমি তেতো বানায় ফেলছিলাম, কেউ খাইতে পারে নাই, কারণ তখন আমি জানতাম না এই ট্রিক্সগুলো। ইউটিউবের ভিডিও দেখেই করেছিলাম, কিন্তু তেতো হয়েছিল, কারণ ইউটিউবে এগুলো বলে না যে কিভাবে কি, মানে ওরা বলে যে সরিষা কাঁচামরিচ দিয়ে বেটে নিলেই হয়ে যায়, তিতে লাগে না, কিন্তু ভিজিয়ে রেখে বাটতে হবে যে সরিষাটাই নিই না কেন। আমি এখানে কিন্তু কাঁচামরিচ ফালি করে আরেকটু দিয়ে দিলাম, আর এক চিমটি একটু আমি চিনি দিয়েছি, খুবই অল্প। আর এদিকে সরিষার তেল দিলাম উপরে, একটু আমি কম দিলাম, এখানে আরও কাঁচা সরিষার তেল আরেকটু দিলে ভালো হয়। আমার হাজব্যান্ডের তেল খাওয়া নিষেধ, এর জন্য কিন্তু তেল আমি খুবই কম দিই, মানে সবসময় কম তেলে অল্প তেলে রান্নার চেষ্টা করি। তাই বলে যে রান্না খারাপ হয় তা না, রান্না কিন্তু ভালোই টেস্টি হয়, অনেক মজা হয়। কেউ যদি খেতে চান তাহলে অবশ্যই জানাবেন, বাসায় দাওয়াত দিব, দেখবেন যে তেল ছাড়া রান্না করলেও খেতে মজাই লাগে। তো আমার সরিষা ইলিশটা কিন্তু রান্না হয়ে গেছে। আর আমার রান্না কিন্তু আমাদের বাড়ির সবাই খায়, আমার শ্বশুর বাড়ির সবাই আমার রান্না পছন্দ করে, আমার ননদ সেও আমার রান্না পছন্দ করে, হাজব্যান্ড সবাই। এবং আমার বাবার বাড়িও যদি আমি কখনো রান্না করে থাকি তাও আমার বাবা আমার রান্না খুবই পছন্দ করে। যদিও বাবা মাকে খুব বেশি রান্না করে খাওয়ানোর সৌভাগ্য হয় নাই, কারণ বিয়ের পর থেকে হোস্টেলে থেকেছি, পড়াশোনা করেছি, দুইটা বাচ্চা হয়েছে, শ্বশুর বাড়িতেই বেশি সময়টা থেকেছি। আর এখনও স্কুল বন্ধ দিলে বাবার বাড়ি যাওয়ার পরিবর্তে শ্বশুর বাড়ি যেতে হয়, যেহেতু আমি শ্বশুর বাড়িতেও থাকতে পারি না, মানে সব মিলেই হচ্ছে খুবই কম সময়ই তাদের সাথে কাটানো হয়। এদিকে হচ্ছে এখন আমি দুই মানে আমার শাক আর সরিষা ইলিশটা তো হয়ে গেছে, এখন হচ্ছে আমি কলার মোচা আর থোরটা রান্না করব। কলার মোচাটা আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি বড় চিংড়িগুলো আমি কেটে ছোটো ছোটো টুকরো করে রেখেছি, যেহেতু ছোটো চিংড়ি নাই। কলার মোচাটা একদম কুচো চিংড়ি দিয়ে ভাজি করলে খুবই মজা লাগে। আর আমি যেহেতু নাই এই জন্য বড় চিংড়ি দিয়ে রান্না করবো ছোটো ছোটো করে কেটে। এখানে আমি কিন্তু প্যানের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি একটু আস্ত জিরার ফোড়ন দিব। তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে সেই একটু গুঁড়া মশলা দিব, তারপর হচ্ছে কলার মোচাটা রান্না করব। আর ওই পাশে চুলায় হচ্ছে কলা গাছের যে ভিতরে সাদা থোর বলে, অনেকে ভাদার ভাদাইল বলে, আমাদের মানিকগঞ্জের এলাকায় ভাদাইল বলে, ভাদাইল কলা গাছের যে ভিতরে সাদা সাদা যেটা পাওয়া যায়। আর মোচাটা হচ্ছে যে যে কলা ধরার পর যে নিচে লাল যে ঝুলে থাকে সেটা, তো সেই ভাদাইল বা থোর সেটাও আমি কুচি কুচি করে কেটে কালো জিরার ফোড়ন দিয়ে ভাজবো। এই ভাদাইল বা থোরের ভাজিটা খুবই মজা লাগে আমাদের কাছে স্পেশালি। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। ঢাকা শহরে কিন্তু এগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু সেগুলো সেদ্ধ হয় না এবং তেতো লাগে। আর এগুলো হচ্ছে আমাদের ওই যে ভাটা থেকে সুন্দর করে আস্ত কলা গাছ কেটে কলার মোচা থোর এগুলো নিয়ে আসছে, তো সেগুলোই হচ্ছে আমি রান্না করছি। এখানে দেখেন পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু মশলাপাতি দিব, এই যে আস্ত জিরার ফোড়ন দিয়ে দিব, আর একটু মরিচ গুঁড়া, তারপর ধনে গুঁড়া এগুলো, তারপর হচ্ছে হলুদ গুঁড়া এগুলো দিয়ে দিব। আর ওই পাশে দেখেন আমি কালো জিরার ফোড়ন দিলাম, এই পাশেরটাই আমি আস্ত জিরার ফোড়ন দিলাম। ওই পাশের কড়াই আমি হচ্ছে ভাদাইল বা থোর ভাজি করব, আর এই পাশেরটাই এটাতে হচ্ছে মোচা ভাজি করব। তো রান্না জিনিসটা আসলে একটা আর্ট বলতে পারেন। যে রান্না করতে পারে সে কম তেল মশলাও মজা করে রান্না করতে পারে। সব কিছুর মধ্যে একটা ট্রিক্স আছে যে কোন জিনিসে কোন কতটুকু মশলা দিলে মজা লাগবে। মাঝে মাঝে মনে হয় কি আমি যদি বাঙালি কোনো খাবারের দোকান খুলতে পারতাম, খুব মানে ভালো করতে পারতাম। মানে সব ইউটিউবার তারপর ব্লগাররা তো সুন্দর করে হচ্ছে আপনার এখন বিজনেস করে। হুম, তো আমার মনে হয় যে আমি এই বিজনেসটা করলে খুব ভালো করতাম। একদম দেশীয় সুন্দর অরিজিনাল যে খাবারগুলো, বাঙালি খাবারগুলা, হেলদি খাবারগুলা, কম তেল মশলায় রান্না করা খাবারগুলা আমি আমার রেস্টুরেন্টে সেল করতে পারতাম। হয়তো কখনো না কখনো এটা পারবো, কারণ এখনও না মানুষ আসলে হেলদি খাবার পছন্দ করে না, বা হেলদি খাবার আসলে কিনে খেতেও চায় না। তো ইন ফিউচারে হয়তো এটা পসিবল হবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সুন্দর করে এই যে কলার যে মোচাটা চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে করে ভেজে নিচ্ছি। এটা জাস্ট ভাজবো, একটু স্বাদ মতো লবণ টবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। ওপাশে হচ্ছে ভাদাল বা থোর যেটাই বলেন না কেন সেটাও আমি নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ওইটাতেও সেদ্ধ করার সময় দিতে হবে। দুইটাই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেলে তারপর ঢাকনা তুলে হচ্ছে ভাজা ভাজা করে নিতে হবে। দুইটা ভাজির মধ্যে আমি পানি টানি কোনো কিছু ইউজ করি নাই, দুইটা ভাজি অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আমার ভাজি এটাও হয়ে গেছে, ওইটাও হয়ে গেছে। এই যে আমি এখন নামাই নিয়েছি, টেবিলে সাজাই নিয়েছি যে আমার সাদা ভাত। এই যে দেখেন আমার সরিষা ইলিশের কালারটা কত সুন্দর লাগতেছে, একদম পারফেক্ট হয়েছে। আর এখানে হচ্ছে এই যে দেখেন আমার যে কলার মোচাটা ভাজি করছি, এইটাও অনেক টেস্টি হয়েছে। আর এই যে পুঁই শাকের ভাজি, সবগুলোই কিন্তু অনেক মজা। আর কলার থোরটা তো আমি চুলাই দেখাই দিছি। তো আশা করি আমার আজকের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।